অবশেষে স্বস্তির খবর শোনালো আবহাওয়া দফতর। তীব্র তাপপ্রবাহের মাঝেই কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ধেয়ে আসছে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টি। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো তীব্র তাপপ্রবাহের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ধেয়ে আসছে কালবৈশাখী সহ তুমুল ঝড় বৃষ্টি এবং এই তীব্র তাপপ্রবাহ আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে থেকে হবে বৃষ্টি, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। দক্ষিণবঙ্গে আরও পাঁচ দিন চলবে তাপপ্রবাহ, সব জেলাতেই তাপপ্রবাহ। অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের সাত জেলায়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও বাঁকুড়া এই সাত জেলায় অতি তীব্র তাপপ্রবাহ। উত্তর চব্বিশ পরগনাতেও চরম তাপপ্রবাহের সতর্কতা, বেশিরভাগ জেলায় লু বইবে। উত্তরবঙ্গের নিচের তিন জেলাতে তাপপ্রবাহ, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের পরিস্থিতি। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। আগামী পাঁচ দিনে তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন নেই। আবহাওয়া দফতরের সতর্কবার্তা, প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না যেতে। সপ্তাহ শেষে আবহাওয়ার পরিবর্তন, আগামী রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। সামান্য হলেও আশার আলো দেখাচ্ছেন আবহাওয়া দফতর। চৌঠা মে পর্যন্ত দাবদাহ চলবে, আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা, দাবদাহ চলবে দক্ষিণবঙ্গে, বাদ যাচ্ছে না উত্তরবঙ্গও। আগামীকাল মঙ্গলবার থেকে দুই থেকে তিন দিনে পাহাড় ও সংলগ্ন পাঁচ জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহ শেষে বৃষ্টির পূর্বাভাস, মে মাসের শুরুতেও থাকবে তাপপ্রবাহের স্পেল। অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা আরও তিন দিন। আগামী শনিবার চারই মে থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া ঢুকছে। আগামী রবিবার পাঁচই মে থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, তবে পশ্চিমে হাওয়ার প্রভাব কতটা থাকবে তার উপর নির্ভর করছে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আরও পাঁচ দিন তাপপ্রবাহের সতর্কবার্তা। অতি তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া এই সাত জেলাতে। আগামীকাল মঙ্গলবার একই মে থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে উত্তরবঙ্গে। আজ সোমবার পার্বত্য দুই জেলা ছাড়া বাকি সব জেলাতেই গরম ও অস্বস্তি চরমে। আজ সোমবার দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা।